প্রতি বছর দুইটা ঈদ চাই গো মা, কোনোদিন তুমি ভালো কাপড় পরিধান করো নাই, তুমি নিজে সিরা কাপড় পরিধান করিয়া, পুরাতন কাপড় পরিধান করিয়া আমি কলিজার টুকরা সন্তানকে তুমি নতুন কাপড় পরাইতাম মা। ও মা, আজকে একটা নেকের জন্য আমি যাহা জান্নাত থেকে বিতাড়িত হইয়া জাহান্নামের আসামি হইয়া ঘুরতেছি। ও মা, তুমি আমাকে একটা নেকের ব্যবস্থা করবে কিনা? এই ধারণা মা করিয়া মা বলে, ও সন্তান, তোমার ধারণা ভুল হইতে পারে, তোমার চোখ ভুল দেখতে পারে, আমি তোমার মা হব কোথায় থেকে? কসম করে বলি সন্তান, আমার দুনিয়ায় থাকাকালীন আমার কোনো বিবাহ হয় নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। এবার মাকে ডাক দিয়ে বলবো, মা, আমি তোমাকে কত আদর করতাম, তুমি আমাকে কত মহাব্বত করতা। ও মা, তুমি কোনোদিন মাছের টুকরা খাও নাই, গোস্তের একটা ভালো অংশ খাও নাই, তুমি নিজে না খাইয়া আমাকে খাওয়াইছ। মা সাক্ষী দিবে তো দূরের কথা, মা ডাক দিয়া বলবে আমার বিবাহ হয় নাই। এবার বাবার কাছে ডাক দিয়া বলবে, বাবা, ছয় শত বছর যাবৎ আপনাকে বিশ্রাইতেছি, হাসরের ময়দান এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আপনাকে বিছাইতেছি। ও বাবা, আপনি কত কষ্ট করে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাইছেন, মাথার ঘাম পায়ে ফালাই আমাদেরকে খাবারের ব্যবস্থা করছেন, মাথার ঘাম পায়ে ফালাইয়া আমাদেরকে পোশাকের ব্যবস্থা করছে, মাথার ঘাম পায়ে ফালাইয়া আমাদেরকে ঘর বাড়ির ব্যবস্থা করছেন। ও বাবা, এ হাসরের ময়দানে একটা নেকের জন্য আমি ঘুরতেছি। বাবা আবার ডাক দিয়া বলে, যে বাবা, আমি ছোট্ট কালে কাছ থেকে আসিয়া আমার শরীরের এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই যে জায়গার মধ্যে আমার বাবা চুমা দেয় নাই। আমার বাবা আমার মাথার তালু থেকে মা পায়ের পাতা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আমার বাবা ঠোঁট লাগাইয়া চুমা দিত। আমার বাবা নিজের খাবারটা আমাকে খাওয়াইতো। মসজিদে একটা মিষ্টি দিলে নিজে খায় নাই, সন্তানের জন্য নিয়ে গেছে।
দোকানের মধ্যে একটা ভালো খাবার দিলে নিজে খায় নাই, সন্তানের নিয়ে গেছে। এই বাবা বলবে, বাবা তোমার ধারণা ভুল, তোমার চোখ ভুল দেখতেছে, কি ব্যাপার? বলে, বাবা তুমি আমার সন্তান হইবা কোথায় থেকে? আমি দুনিয়ার জমিনে কোনো বিবাহ করি নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন করিয়া সন্তান বাবাকে পরিচয় দিবে, বাবা তার সন্তানকে পরিচয় দিবে না, মা তার মেয়েকে পরিচয় দিবে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ পরিচয় দিবে না। আয়াতের মধ্যে বললেন, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি, প্রত্যেকেই প্রত্যেকের ব্যস্ততায় থাকবে, কেউ কারো ডানে বামে থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাইরা আমার, নিজামুদ্দিন ডাকাত দেখলো যে তার পরিবার তার গুনাহের বোঝা নিবে না, তার সন্তান সন্ততি তার গুনাহের ভার নিবে না। এবার নিজামুদ্দিন ডাকাত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির কাছে আসছে। আয়েশা বলে, ওগো আল্লাহর ওলি, আপনি আমার অন্তর চক্ষুটা খুইলা দিছেন, আমি কার জন্য জীবন ভর ডাকাতি করলাম? আমার পরিবার, আমার পরিজন, আমার সন্তান সন্ততি আমার গুনাহের ভার নিবে না, কিভাবে নিবে? আল্লাহ রব্বুল আলামিন তো পবিত্র কোরআনে কারীমের মধ্যেই বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের দিন কেউ কারো বোঝা গ্রহণ করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার নিজামুদ্দিন ডাকাত বলতেছে, গো আল্লাহর ওলি, আমি জীবন ভর ডাকাতি করেছি, আমি নিরানব্বইটা হত্যা করেছি গো আল্লাহর ওলি, আপনি আমাকে একটু ব্যবস্থা করে দেন না। আল্লাহ যদি আমাকে মাফ করে, আপনি আমার অন্তর চক্ষু খুইলা দিছেন। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, নিরানব্বই জন মানুষের গলা তুমি আলাদা করছো, তোমার ক্ষমা হবে না। হাত পায়ে জাবড়াইয়া ধরছো গো আল্লাহর ওলি, আপনি আমাকে একটু ব্যবস্থা করে দেন। কঠিন জঙ্গলের ভিতরে একটা মরা গাছ দেখা যায়। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, ওই নিজামুদ্দিন, ওই যে গাছটা দেখা যায়, ওই গাছটা একটা মরা গাছ, এই গাছের নিচে তুমি সেজদায় পড়ে থাকবা। এই গাছের মধ্যে যতদিন পর্যন্ত ফুল না হবে, যতদিন পর্যন্ত ফল না হবে, ততদিন পর্যন্ত তুমি সেজদায় পড়ে থাকবা। যেই দিন ফুল ধরবে, ফল ধরবে, ওই দিন মনে করবা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজামুদ্দিন একজন ডাকাত ছিল, আউলিয়ায় এমন হয় নাই, কিতাবের মধ্যে পাওয়া যায় দীর্ঘ বারো বছর পর্যন্ত টানা সেজদার মধ্যে পড়েছিল। জোরে বলেন আল্লাহু আকবার। কয় বছর? বারো বছর। দীর্ঘ এক যুগ পার হয়ে গেছে, গাছের দিকে তাকায় না, গাছের দিকে তাকায় না, তার অন্তরের মধ্যে ভয় ঢুকছে। এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, এক যুগ পার হয়ে গেছে, এরপরও গাছের দিকে তাকায় না, না জানি ফুল ফুটছে কিনা, ফল।